ন্যাচারাল ওয়েতে যেসব আপুরা চাচ্ছেন যে চুলকে একটা বার্গেন্ডি কালার করবেন, চুলকে শক্ত মজবুত ঝলমলে এবং সিল্কি করতে চাচ্ছেন, এর থেকে ভালো হেয়ার প্যাক আর হতে পারে বলে আমার মনে হয় না।
শুরুতেই
কিন্তু আমি হাফ লিটার পানি দিয়ে দিয়েছি বড় একটা হাঁড়ির ভিতরে। আর এখন তেজপাতা দিয়ে দিব, হাত দিয়ে একটু ক্র্যাশ করে নিচ্ছি, অবশ্যই কিন্তু ক্র্যাশ করে নেবেন। আর দিয়ে দিব 10-12টা লবঙ্গ। চুল কালার করাটা আমি খুবই পছন্দ করি, কিন্তু একটা কারণে আমি চুল কালার করি না। কারণ দেখবেন অনেকেই যারা চুল কালার করে তাদের চুল অল্প বয়সেই পেকে যায়। অনেক আগে থেকে আমি এই প্যাকটা ব্যবহার করে আসছি এবং এটার ব্যবহারের ফলে আপনার চুল এত সুন্দর একটা লুকস দিবে এবং আপনার চুলকে এত মজবুত করবে যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। চায়ের পাতি দিয়েছি 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম কফি। কফি আর চা কিন্তু আপনার চুলকে খুব সুন্দর একটা বার্গেন্ডি কালার নিয়ে আসতে সাহায্য করবে। আর চায়ের পাতা কিন্তু চুলের জন্য অনেক অনেক উপকারী। যাই হোক, সব কিছু দিয়ে আমি হাফ লিটার পানিকে জাল করে অর্ধেক করে নিব।
ছোট
থেকে আসলে আমি চুলের প্রশংসা অনেক পেয়েছি। আমি আসলে অনেক বেশি দামি দামি প্রোডাক্ট যে চুলে ব্যবহার করি এমনটা না। স্কুলে যখন পড়তাম তখন মেহেদি পাতার সাথে এই প্যাকটা ব্যবহার করতাম আর খুব ভালো মানের একটা শ্যাম্পু ব্যবহার করতাম, এতটুকুই, তার বেশি কিন্তু আর কিছুই করা হয়নি। তো এটা জাল করে কিন্তু আমি একেবারে অর্ধেক করে নিয়েছি। দেখতেই পারছেন যে কতখানি কমে গিয়েছে পানিটা। ঠান্ডা হওয়ার জন্য বেশ কিছুক্ষণ সময় আমি চুলার উপরে রেখে দিলাম। আর এখন চলে যাচ্ছে আমাদের মেইন উপকরণ মেহেদি পাতা। চুলের যত্নে আসলে মেহেদি পাতা যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। আর এই মেহেদি পাতার সাথে আমি এখন এই প্যাকটা মিশিয়ে দিব। বাড়তি কোনো পানি অ্যাড করতে হবে না, জাস্ট এই লিকুইডের সাথে মেহেদি পাতাটা দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। যাদের মাথায় অতিরিক্ত চুল পড়ে এবং চুলগুলো একদমই রুক্ষ থাকে, এক কথায় বলতে পারেন হেলদি না, মাথায় অনেক খুশকি হয়, এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু এই প্যাকটা অবশ্যই করে মাখবেন। মেহেদি পাতা, লবঙ্গ এগুলো কিন্তু চুলকে খুবই মজবুত করে এবং মাথায় যদি অনেক বেশি খুশকি থাকে দেখবেন মেহেদি পাতা ব্যবহারের ফলে সেটাও দূর হয়ে গেছে। এগুলো যে আমি মাথায় দিই এমনি এমনি দিই না, কিন্তু আমি এগুলোর গুগল রিসার্চ করে এর গুণাগুণগুলো জেনে তারপরে প্যাকটা মাথায় দিই। আর এই প্যাকটা মাথায় দেওয়ার ফলে দেখবেন 100% আপনি বেনিফিট পাবেন। প্যাকটা মাথায় দিয়ে 3-4 ঘন্টা রেখে দিয়ে চুলটা খুব ভালো করে ওয়াশ করে ফেলতে হবে।
চুলটা
এরপর চুলটা শুকিয়ে গেলে খুব ভালো করে তেল মেখে একদিন রেখে তারপর শ্যাম্পু করবেন। সাথে সাথে আসলে আমি শ্যাম্পু করি না, কারণ আমি একদিন রেখে দিয়ে তারপরে শ্যাম্পু করি। আর তেলটা লাগিয়ে নিলে দেখবেন চুলটা খুবই ঝলমলে সিল্কি লাগে এবং কন্ডিশনার দেওয়ার তো কোনো দরকারই আসে না। তেল দেওয়ার ফলে চুলের কালারটাও কিন্তু সেট হয়ে যায়। তো এই ছিল আমাদের প্যাক। আমি প্রথমে একটা ব্লেন্ডারে দিয়েছিলাম, যে ব্লেন্ডারে আমার এটা একদম ব্লেন্ড হয়নি, তাই বাসায় যে পুরাতন ব্লেন্ডার ছিল সেটাই আবার এটা পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এই পেস্টের সাথে কিন্তু একটা ডিম দিতে পারেন, আর ডিম দিলে অবশ্যই এক পিস লেবু দিবেন। লেবুর রসটা দিলে চুলে আর ডিমের গন্ধ বের হবে না। আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করে দিই। কয়েকদিন আগে আমি একটা হেয়ার অয়েল শেয়ার করেছিলাম, ওই হেয়ার অয়েলটা আপনারা সপ্তাহে 2 দিন দিবেন, আর এই প্যাকটা দিবেন 15 দিন পর একবার। আর ভালো মানের একটা শ্যাম্পু ব্যবহার করবেন, জাস্ট এগুলোই ব্যবহার করবেন, আর কিছুই ব্যবহার করতে হবে না। 1000 টাকা খরচ করে আর কোনো প্রোডাক্ট কিনে মাখতে হবে না। এগুলো রেগুলার ব্যবহার করলে দেখবেন অনেক সুন্দর চুল পাবেন। তো এই ছিল আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ হেয়ার প্যাক। আর এই হেয়ার প্যাকটা কিন্তু আপু ভাইয়া সকলেই ব্যবহার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন, আর যারা এখনও আমার পেজটি ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।